সেদিন একটি ছোট্ট দোয়েল শীষ দিয়েছিল বলে পৃথিবীতে আমার আগমন। একটি রংচঙে মাছরাঙার স্থির জড়তায় মুগ্ধ হয়ে আমি পৃথিবীতে আসতে বাধ্য হয়েছিলাম সেদিন। বহুদিন ধরে আমি বৃষ্টির জলের স্পর্শ পাইনি। অমাবস্যার অন্ধকারে দেখিনি বিস্ময়কর সেই জোনাক পোকার ঝাঁক। বহুদিন পুকুর পাড়ে বসে জলের স্থিরতায় দেখিনি ভরা পূর্ণিমার সেই অলৌকিক জলছাপ। শিশির ভেজা ঘাসের স্পর্শে বহুদিন সিক্ত হয়নি আমার এই শুষ্ক চরণ যুগল। তাই অন্ধকার প্রকোষ্ঠে যখন বাদল ভেজা কদমার কাগজের ভাঁজে বোনা সেই নৌকোর হাতছানি আমায় ইশারা করে, আমি চলে আসি, আমি চলে আসি বসুন্ধরার এই কোলাহলপূর্ণ লোকালয়ে। মাতৃগর্ভের গভীর মায়া কাটিয়ে পৃথিবীর পৃষ্ঠে পা রেখেই দেখলাম একটি প্রজাপতি তার আহত ডানায় ভর করে ছুটছে এদিক ওদিক। পরক্ষণেই পরক্ষণেই দেখি বাকশক্তি হারানো এক অসহায় কোকিলের আহাজারি। জ্যোতি হারানো এক জোনাক পোকার আত্মহত্যা দেখে ক্ষণিকের জন্য দৃষ্টিহীন হয়ে পড়ে আমার চক্ষু যুগল। বুকের বাঁ পাশটা কেঁপে ওঠার ঠিক আগ মুহূর্তে শুনতে পেলাম যৌবন হারানো জীর্ণ শীর্ণ বিচ্ছিন্ন গোলাপের পাপড়িদের আর্তনাদ। এসব অস্থিরতার প্রতিফলন মানব মানবীর প্রেমহীন আত্মপ্রকাশ আর জাগতিক সব হিংস্রতার অভিব্যক্তি আমাকে বারবার আতঙ্কিত করে তোলে। আমি সেদিন খুব শঙ্কিত হতে গিয়েও পরক্ষণে জেগে উঠি নতুন এক জাগরণে। আমার অভ্যন্তরে লুকিয়ে থাকা কোনো এক অতৃপ্ত আত্মার তৃপ্ত দাবিতে আমি জেগে উঠি। আমি জেগে উঠি প্রজাপতির পবিত্র ডানায় প্রতিটি আঘাতের দাবি নিয়ে। আমি জেগে উঠি কোকিলের সেই সুমধুর কণ্ঠ ফিরিয়ে দেবার দাবি নিয়ে। জ্যোতিহীন জোনাক পোকাদের পুনরায় জ্যোতিময় করে তুলতে আমি জেগে উঠি। আমি জেগে উঠি গোলাপের প্রতিটি পাপড়ির হারানো যৌবন ফিরিয়ে দেবার দাবি নিয়ে। হে প্রকৃতি, হে প্রকৃতি, হে মৃতপ্রায় জগতের বিজ্ঞ বিচারক, হে অসহায় জাতির একমাত্র সহায়ক, আমাকে স্বাগত জানাও, আমাকে স্বাগত জানাও, আমাকে স্বাগত জানাও পৃথিবীর মানুষদের নতুন করে ভালোবাসা শেখাতে। সকালের সূর্যকে নতুন আলোয় জেগে ওঠার অনুপ্রেরণা দিতে, ভরা পূর্ণিমায় টিনের চালে ঝুম বৃষ্টিকে পুনরায় স্বাগত জানাতে, আর চড়ুই পাখিদের অনবরত ঝগড়া মীমাংসা করতে এই মৃতপ্রায় শহরে পুরাতন অট্টালিকায় আমার আগমন। হে প্রকৃতি, হে মৃতপ্রায় জগতের বিজ্ঞ বিচারক, হে অসহায় জাতির একমাত্র সহায়ক, আমাকে স্বাগত জানাও, আমাকে স্বাগত জানাও, আমাকে স্বাগত জানাও। শিরোনাম ছিল হে প্রকৃতি আমাকে স্বাগত জানাও, আর কলমে ছিলেন মোহাম্মদ মাজহারুল হক। কবিতাটি গত 31শে জানুয়ারি, ঠিক আমার জন্মদিনের প্রাক্কালে মাজহারুল হক, অর্থাৎ আমার পেন্সিল কাব্য দাদু কবিতাটি লিখে পাঠিয়েছিলেন।